আমাদের সঙ্গে রয়েছেন অত্যন্ত সিনিয়র একজন সাংবাদিক গৌতম রায়। 26-এ কি বিজেপি ক্ষমতায় আসছে?
বিজেপি ক্ষমতায় আসছে এটা বলবার সময় এখনো হয়নি। প্রথম কথা হচ্ছে যে বিজেপির এখানে নেসেসারি অ্যান্ড সাফিসিয়েন্ট ভোট আছে কি?
39% ভোট পেয়েছে।
তো মমতার যে ভোট আছে সেটা প্রমাণিত। এখন কেউ যদি বলে যে মমতাও তো সিপিএম এর
বিজেপির 39% ভোট পেয়েছে।
বিজেপি 39% ভোট পেয়েছে, সে ভোট বিজেপির সে ভোট কমবে না এমন কোনো ব্যাপার নেই। তার কারণ হচ্ছে বিজেপির যে রাজনীতি, হ্যাঁ হ্যাঁ একাট্টা করতে চাইছে, হিন্দু ভোট বলে কিন্তু কিছু নেই, আমাদের এখানে মুসলিম ভোট বলে আছে।
তারা তো হিন্দু ভোট এক কাট্টা করতে চাইছে, কিন্তু হিন্দুদের তো 70% ভোট।
হিন্দুরা যেহেতু বহুত্ববাদী, সেই জন্য এক কাট্টা হিন্দু ভোট করা খুব মুশকিল। এই যে ধরুন ছেলেটির ওপর অবিচার হলো, এই যে রেস্টুরেন্টে ছেলেটির ওপর সর্বস্তরে হিন্দু প্রতিবাদ করছে।
হ্যাঁ,
এই যে রেস্টুরেন্টের ছেলেটিকে, এটা তো ভুল বলছে ওরা, ভুল বলছে। ওখানে তো বিফ স্টেকই একমাত্র বিক্রি হয়, বিফ স্টেকই আছে, মাটন স্টেক বলে কিছু নেই। তা স্টেকটা শুনলেই ছেলেটি বিফ স্টেক এনে দিয়েছে যা পাওয়া যায়। তো তারা হয় জেনে কি না জেনে তারা কেন এইভাবে প্রচার করছে একটা মুসলিম ছেলের বিরুদ্ধে?
না, এই ঘটনাতে বিজেপি যেভাবে, সরি, বাঙালিরা যেভাবে মানে নির্বিশেষে এই এটার বিরুদ্ধে প্রতিবাদ করলো, মানে এটা কেন এত হঠাৎ করে যেন?
দারুণভাবে প্রতিবাদ করছে, দারুণভাবে করে।
এর আগে এত বেশি আমরা
বাঙালি হিন্দুকে হিন্দুত্ববাদী বলো বা একটা কমিউনাল লাইনে ইয়ে করা খুব মুশকিল, বরঞ্চ মুসলিমদের কিছুটা সুবিধা হয়।
বিজেপি পারবে না, বিজেপি পারবে না।
হ্যাঁ, কেউই পারবে না। জওহরলাল নেহরু পেরেছিলেন? কেউই পারবে না, কেউই পারবে না।
শুভেন্দু অধিকারী যে চেষ্টা করছে হিন্দু ভোট এক কাট্টা করতে এবং যে স্লোগান দিচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই,
চেষ্টা করবার অধিকার আমাদের এখানে গণতন্ত্র আছে, চেষ্টা সবাই করতে পারেন। এখন বিজেপি কখনো জিতবে না এখানে। এখানে যদি এমন পরিস্থিতি উদ্ভব হয় যে দাঙ্গার পর দাঙ্গা হচ্ছে এবং মানুষ ভীষণ ভয় পেয়ে যাচ্ছে, যে হিন্দুদের হিন্দু ভোট বলে কিছু নেই, একত্রিত হয় না, সে এবার একত্রিত হয়ে যাবে। তো এই বিষয়টা সাবধান থাকতে হবে, এই বিষয়টা থাকতে হবে।
26-এর বিরুদ্ধে 2026-এ কি মমতার বিরুদ্ধে মুখ শুভেন্দু অধিকারী নাকি অন্য কোনো মুখ উঠে আসবে? বিষয়টার যদি একটু বিস্তারিত বলেন।
সেটা বিস্তারিত বলবার এখনো সময় হয়নি। তার কারণ হচ্ছে বিজেপি রাজনীতির মধ্যে যে ক্রস কারেন্ট বাকি আছে, ক্রস কারেন্ট আছে, এটা একটা লক্ষ্য করতে হবে যে অমিত শাহ এসে বলছেন যে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, সেহেতু আর শুভেন্দুর তো নিশ্চয়ই খুবই অ্যাক্টিভিটি আছে।
আর তো 2-2.5 মাস বাকি। বিজেপি
শুভেন্দু, আমরা শুভেন্দুকে দেখেছি ভেরি অ্যাক্টিভ ম্যান, নন্দীগ্রামের সময়ও দেখেছি শুভেন্দু মমতার হয়ে এবং নন্দীগ্রামের মানুষের হয়ে আন্দোলন পরিচালনা করেছিলেন।
সেই শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে দাঁড়িয়ে বলছে মুসলিম এমএলএদেরকে ছুঁড়ে ফেলে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুসলিম এমএলএ এই যে ছুঁড়ে ফেলে দেবো বলছে, একটা হিন্দু ভোটের কনসলিডেশন করার জন্য বলছেন, কিন্তু এগুলো কোনো কাজে দেবে না। কাজে তখনই দেবে যখন মুসলিম শক্তিকে কোনো অদৃশ্য হাতে, মমতা কিন্তু খুব চেষ্টা করেছে, এটা আমাদের স্বীকার করতেই হবে যে হিন্দু মুসলিমকে একত্রিত করতে মমতা খুব পজিটিভ চেষ্টা করেছে।
ধর্মনিরপেক্ষতা বজায় রাখে।
হ্যাঁ, তার কারণ হচ্ছে এই যে ববি হাকিম, এই যে ববি হাকিম নিজে পুজো করেন না, কিন্তু উনি পুজো সংগঠিত করেন। আমাদের এখানে বাংলার মানুষ আমরা এটাই চাই, আমরা এটাই চাই যে হিন্দুদের পুজো করবার মুসলিমদের পুজো করবার দরকার নেই, কিন্তু হিন্দু মুসলিম সমস্ত উৎসবে থাকুক। এমনকি ইয়ে হবে না কেন, ঈদ মিলন কমিটি হবে না কেন? ঈদ মিলন কমিটি সিপিএম কেউ চেষ্টা করেছে, কিন্তু এই যে ধর্মীয় ক্রস কারেন্টটা, এটা তো সম্ভব হয় না। এটা মমতা একটু চেষ্টা করলে আর একটু ভালো করে হতে পারতো বোধ হয়।
এই যে এসআইআর চলছে বা বাংলার যে বর্তমান পরিস্থিতিতে সিপিএম এর ভূমিকা কিভাবে দেখছেন? শুধু এসআইআর না, টোটাল বিষয়।
সিপিএম এসআইআরকে 100 থেকে 110% সাপোর্ট করছে। তার কারণ হচ্ছে সিপিএম ভাবছে না না, এই যে মুসলিম ভোটটা মমতার দিকে যায়, এটা ওরা জানে যে এই ভোটটাকে যে রাখতে পারবে সেই বাংলায় জিতবে।
তারা তো বলছে ভুয়ো ভোটার, মৃত ভোটার বাদ দিতে হবে।
এই জন্যই বিজেপির বাংলায় জয়লাভ অত্যন্ত, কি বলবো, একটা কি বলবো, মোটো ফাটাইল না। বিজেপির জয়লাভ মোটো ফাটাইল না।
কিন্তু সিপিএম কেন এসআইআর এর সমর্থন করছে আপনার কথা অনুযায়ী?
মুসলিম ভোটটা যদি কাটা যায় তাহলে মমতা তার ভোটটা পাবে না।
কিন্তু মমতা হারলে তো বিজেপি চলে আসবে, তাদের যেভাবে শক্তি আছে তাতে বামেদের কি লাভ?
সেটাই তো, সেটা ওরা বলে যে বিজেপির নাকি ওরা মূল শত্রু। তাহলে বিজেপির মূল শত্রুই যদি হয় তাহলে বিজেপি চলে আসতে পারে এমন আশঙ্কিত কাজ তারা করছে কি করে? তারা যে চলে আসবেই না, আমি বলছি না আসবে না, কোনোদিন আসবে না বলছি না, কিন্তু এখন যা পরিস্থিতি, তো সিপিএম এর ক্ষমতায় ফেরা খুব মুশকিল আছে।
মুশকিল আছে।
হ্যাঁ, নিশ্চয়ই মুশকিল আছে।
ক্ষমতা ছেড়ে দিন, সিপিএম শূন্য।
শুনুন,
আচ্ছা, সিপিএম একটা এত বড় রাজনৈতিক দল, 34 বছর শাসন করলো, শূন্য হতে হলো কেন? এটা একটা বড় প্রশ্ন মানুষের।
হ্যাঁ, শূন্য হতো কেন, শূন্য কেন হলো? দেখুন, আমি একটা বই লিখলাম, একটা বই লিখলাম না, একটা বই গ্রন্থনা করলাম, সেটা হচ্ছে 100 বছরে কমিউনিস্টদের বাছাই সংঘাতময় গল্প সংকলন। এই সংঘাতময় কথাটা লক্ষ্য করুন,
একটু দেখাবেন দর্শক বন্ধুদের। বলুন।
সংঘাতময় কথাটা লক্ষ্য করুন। এরা এত সংঘাত করে না, এত সংঘাত করে, এত সংঘাতে মনোভাবের মধ্যে দিয়ে এত সংঘাত। আপনি দেখুন এই বইটার ইয়েটা দেখুন, এই যে এই গল্প পরিচিতিতে খুন করতে হবে লিখছেন গল্পে, দালালদের খুন করতে হবে। প্রখ্যাত গল্পকাররা, কমিউনিস্ট গল্পকাররা, এই ব্যাপারটা, এই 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 ব্যাপারটা ওরা ছাড়তে পারছে না। এই যে এই ব্যাপারটা ওরা ছাড়তে পারছে, এই ব্যাপারটার বাস্তবতা কিন্তু আমাদের ভারতের মাটিতে নেই।
এই যে সিপিএম এর যে বলছে ঔদ্ধত্য আছে, এটা কি বাস্তব কথা?
ঔদ্ধত্য আছে, এখনও ঔদ্ধত্য আছে, তবে ঔদ্ধত্য ধীরে ধীরে কমছে। সিপিএমের যে মেন খামতি ঔদ্ধত্য, এবং হচ্ছে যে নিজেদেরকে, ওদের মধ্যে এমন লোক ছিলেন যারা হচ্ছে সত্যি পার্টি পলিটিক্স না বুঝেও, রাজনীতি না বুঝেও তাদের জীবন আচরণ এত ভালো ছিল, যার জন্য তারা অনেক দিন ক্ষমতা ছিল।
মানুষ ভোট দিচ্ছে না কেন সিপিএম কে? নওশাদ সিদ্দিকীর মতন একজন ব্যক্তি একটা নতুন দল তৈরি করে একটা বিধায়ক, কিন্তু সিপিএম শূন্য হয়ে গেল।
মমতা পুরো সফল না হয়ে যদি কিছুটা খানিক ব্যর্থ হয়, কিন্তু মমতা একটা চেষ্টা দেখিয়েছে। সিপিএমের চেষ্টার লাইনগুলো এতই পশ্চাৎবর্তী যে আমাদের দেশের মানুষ বুঝতে পারছে সিপিএম বর্তমান উন্নয়ন করতে গেলে তো শিল্প করতে হবে। বুদ্ধদেব ভট্টাচার্য শিল্প করেছিলেন, তা বুদ্ধদেব ভট্টাচার্যকে শাস্তি দিয়েছিল পার্টি। এবং বুদ্ধদেব ভট্টাচার্য যখন শিল্প করতে চাইলেন, সিপিএমে তো ভীষণভাবে সমালোচিত হলেন যে অচলাবস্থাটা কাটিয়ে দেবে তুমি এবার।
সংখ্যালঘুরা সিপিএম এর থেকে মুখ ফিরিয়ে নিলেন কেন? এবং হিন্দু ভোটের একটা অংশ সিপিএম এর ভোট সেটা বিজেপিতে চলে গেল, এটা কারণ কি?
সেটা সংখ্যালঘুদের ওরা বিজেপির ভয় দেখিয়ে রেখেছিল।
দুটো বিষয়। কারা?
সিপিএম।
তৃণমূল দেখাচ্ছে না?
তৃণমূল বিজেপির ভয় দেখাচ্ছে না তা আমি বলবো না, তবে তৃণমূল তো যে একটি ঈশ্বর বিশ্বাসী শক্তি, তা সুতরাং সেই জন্য ঈশ্বর বিশ্বাস ওদের মধ্যে, মুসলমানদের মধ্যে ঈশ্বর বিশ্বাস কিন্তু খুবই প্রগাঢ়, আল্লাহর প্রতি বিশ্বাস এবং কোরআনের প্রতি, সেটার তো মমতা আঘাত করছেন না। সেটা মুসলিমদের নমাজে, মুসলিমদের সমাবেশে মমতা যাচ্ছেন, হ্যাঁ, তো সুতরাং কিন্তু সিপিএমের নেতারা যেতে পারবেন কি? ওদের যেখানে ধর্মীয় কাজকর্ম হচ্ছে সেখানে যেতে পারবেন কি? পারবেন না। সেই
না, কিন্তু মমতা ব্যানার্জি এই মুসলিমদের নামাজে বা বিভিন্ন অনুষ্ঠানে গিয়েছেন, মাথায় কোনো কোনো সময় কাপড় দিয়েছেন বলে বিজেপির পক্ষ থেকে বলা হয় যে উনি হিন্দু বিরোধী, উনি খালা, উনি ফুফু, উনি রোহিঙ্গাদের খালা, মমতা ব্যানার্জি নয় মমতা বেগম। এটা কি ঠিক বলছে?
এগুলো হিন্দু ভোট কনসলিডেশন করছে, কিন্তু হিন্দুরা এসব ব্যাপারে গুরুত্ব দেয় না। হিন্দুরা কিন্তু বহুজাতিক, এই বহুত্ববাদী হিন্দুরা। এই বহুত্ববাদী কেন? হিন্দুদের মধ্যে কোনো একটা সেন্টার নেই, সেন্টার নেই একটা। ধরুন হিন্দু ধর্মের যে ধর্মগুলো আছে, শৈব, শাক্ত, বৈষ্ণব, শাক্তরা দারুণভাবে মাছ মাংস খায়, বৈষ্ণবরা খায় না, কিন্তু কোনো মারামারি দেখেন? মারামারি দেখেন? দেখেন না। ভারতবর্ষে হিন্দুরা মেনে নেয়, ও একটা রকম হিন্দু, আমি একটা রকম। এই যে দুর্গাপূজা, দুর্গাপুজো ভারতবর্ষে আর কেউ করে? করে, কিন্তু বিরোধিতাও করে কি?
না।
করে না। আর কেউ দুর্গাপুজো করে না, কিন্তু বিরোধিতাও করে না।
দিন আমাকে দিন দেখে।
তাহলে সেক্ষেত্রে এটা কিভাবে হবে? এটা কিভাবে একটা ব্যালেন্স কাজ করে, একটা ব্যালেন্স কাজ করে।
হ্যাঁ বলুন।
মুসলিমরা কিন্তু সেন্ট্রালাইজড ওরা, এবং কিন্তু মুসলিমদেরও হিন্দুরা মেনেই নেয়। এই যে বলছে যেটাকে গরু খাওয়া বিরাট ব্যাপার, আচ্ছা হিন্দু গ্রামের পাশেই তো আছে মুসলিম গ্রাম, সেটা তারা গরু খায়, তো মুসলিমরা কোনোদিন একত্রিত হয়ে মারতে, হিন্দুরা মারতে গেছে?
না
গেছে কি? ম্যাথর পল্লীতে তো যারা আমাদের মধ্য ফরাস তারা তো শুয়োর খান, মুসলমানরা কি তাদেরকে মারতে যায়? আমাদের দেশে এটা চালু নেই। এই কয়েকটি ঘটনা ঘটেছে, এই বিজেপির লোকেরাই ঘটিয়েছে। এখন তারা যদি বোঝে যে এটা ঠিক নয়, তাহলে মানুষ তাদের প্রতি সন্তুষ্ট হবে।
না, কিন্তু বিজেপি জাতীয়তাবাদের কথা বলছে, হিন্দুত্বের কথা বলছে, এদিকে মূর্তি ভাঙা, মন্দির ভাঙাতে বিজেপি নেতারা জড়িয়ে যাচ্ছে।
মূর্তি ভাঙা মন্দির ভাঙাতে বিজেপি নেতারা জোরালো, ও হ্যাঁ, সেটা গোপনে যদি কেউ করে, চক্রান্ত যে করবে ভাই সে
না, এদিকে বলছে জিহাদিরা ভেঙেছে, মমতার বাংলা হিন্দুরা সুরক্ষিত নয়, দেবদেবী সুরক্ষিত নয়। এদিকে দেখা যাচ্ছে যে মন্দির ভাঙা বা মূর্তি ভাঙা বিজেপির কোনো কর্মী বা তার কোনো সমর্থক ধরা পড়ছে।
না, এটা জেনারেলাইজ করলে হবে না। যদি কোথাও এরকম থাকে যে সরস্বতী পুজো করতে পারছে না কি মূর্তি ভাঙা হচ্ছে, সেটা মমতা যে একটা হস্তক্ষেপ করছেন না তা না, এটা খুব কঠিন ব্যাপার, কিন্তু ব্যাপার সোজা নয়।
পুলিশ তো এক দুদিনের মধ্যেই গ্রেপ্তার করছে।
হ্যাঁ, ব্যাপার খুব সোজা নয়, কিন্তু যদি এই ঘটনা যত বাড়বে, ইসলামের মধ্যে মৌলবাদ আছে, সেটা যদি বারণভাবে বেড়ে যায় তাহলে কিন্তু বিজেপির কাজ অনেকটা হয়ে যাবে।
না, কিন্তু শেষ কয়েকটা ঘটনা যেমন নদিয়া, কাকদ্বীপ, মেদিনীপুর, শেষ কয়েকটা ঘটনায় দেখা গেল যে যারা মূর্তি ভেঙেছে তারা অধিকাংশই বিজেপির সমর্থক বা কর্মী বা আরএসএস এর কর্মী বলে পরিচিত, পুলিশ বলছে।
সেটা তদন্ত করে যদি তাই প্রমাণ হয় এবং সেটা যদি এই যে ছেলেটি এই যে এখানে বিফস্টেক চেয়ে খেয়ে তারপরে এখন এসব ইয়ে করছে, এতে যদি বিজেপি মদত দেয় তো টের পেয়ে যাবে, এখানে এসব চলবে না।
সায়ক,
তো মমতার প্রচেষ্টাটা খুব ভালো ছিল, মমতার প্রচেষ্টা খুব ভালো ছিল, কিন্তু এই রাজ্যটা চালানো খুব মুশকিল।
সিপিএম কি খাতা খুলতে পারবে?
সিপিএম খাতাগুলো তো সিপিএমের তো এটাই, সিপিএম বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করুক আমরা খুবই চাই। তার কারণ হচ্ছে গরিব মানুষের আন্দোলন ওরা করেছে, ওরা আবার গরিব মানুষের জন্য স্বার্থ রক্ষা করুক, খুবই আমরা চাই। সেটা ওরা কনসেন্ট্রেট করুক, সবই আমরা জিতে নেবো এর মধ্যে না গিয়ে কয়েকটা কেন্দ্র তা কনসেন্ট্রেট, সেটা তো তার এক্সপ্রেশনও তো খুব ভালো দেখা গেল না একটু।
নওশাদের সঙ্গে জোট করলো, আমরা 21-এ দেখলাম, 26-এ যদি হুমায়ুনের সঙ্গে জোট করে।
হ্যাঁ হ্যাঁ, তবে আবার এখন গোপনে গোপনে সেলিম গেছিলেন, তো পার্টির তো দেখা যাচ্ছে তাতে ও পার্টির অনেক লোক কান্তি গাঙ্গুলির মতো মানুষ, তারা বলেছেন যে এটা কখনো হতে পারে না। তো যাই হোক, তা এগুলো পদ্ধতি কখনো ভালো হবে না। প্রকাশ্যে মানুষকে বলতে হবে, প্রকাশ্যে মুসলিম মানুষের ভোট যখন চাই, মুসলিম মানুষের সংগঠন যখন চাই তাই করো, কিন্তু যে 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 বলে যে 30 মমতা বার করে দিয়েছে হুমায়ুন কবিরকে, যে 30% তো আছে ওরা কেটে ভাগীরথীর জলে বাঁচিয়ে দেবো, তার সঙ্গে তুমি যাচ্ছ কেন? অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।